Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি ফার্স্ট টাইম কলেজে স্কুটি নিয়ে। মানে ভাবতে পারছো গাইস, আমি ফার্স্ট টাইম স্কুটি নিয়ে যাচ্ছি। মানে আমি কতটা স্কুটি প্রো প্লেয়ার হয়ে গেছি যে আমি স্কুটি নিয়ে যাচ্ছি কলেজে। মানে ভগবান জানে আজকে আমার কপালে কি আছে। ঠাকুরনগরে নতুন হইচই শপ হয়েছে, সবাই চলে আসো। আমিও খুব তাড়াতাড়ি আসবো, ভিডিও অবশ্যই শেয়ার করব। তার আগে আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি চলে আসলাম কলেজে। আজকে এসেছি কলেজে, আর এটা হচ্ছে নেতাজি ভবন, এর দিক দিয়েই যাচ্ছিলাম। আর কলেজে আমি একটু কাজের জন্য এসে, জানি না কাজ হবে কি না। আমার তো এই জায়গাটা খুব ভালো লাগছিল, যেহেতু এখানে গাছের পাতাগুলো পড়েছে, এত সুন্দর লাগছিল। এখানে ভিডিও কিন্তু খুব ভালো আসে। আর আমার কলেজের ভিডিও তো তোমাদের আগে অনেকবার শেয়ার করেছি, আবারও মানে যারা দেখোনি তাদের জন্য আবারও শেয়ার করলাম, দেখে নিও আমার কলেজটা। আমার কলেজটা কিন্তু এমনি মোটামুটি সবই সুন্দর, আমার তো বেশ ভালোই লাগে, বাট সেটা শুধু পরীক্ষার সময়। এমনি তো ক্লাস ক্লাস হয় না, ক্লাসে আসা হয় না, আর ক্লাস হয়ই না তো ক্লাসে কি আসবো। তো এর জন্যই যখনই সময় পাই এসে আসি, কোনো কাজ হলেই আসি, আর আসলে ঠিক ভিডিও আমি করি তোমাদের জন্য। আর এই ক্যাম্পাসটা দেখো লাল কেল্লা বানিয়েছে, ভেঙে ফেলেছে কে যেন, হয়তো কারোর প্রজেক্ট ছিল। তো যাই হোক, এখানটায় আমি প্রচুর ভিডিও টিডিও করি, এই জায়গাটা একটু ফাঁকা থাকে, তো এর জন্য রিলস করার করার জন্য এটা আমার বেস্ট জায়গা। তো এবার কি করব, এসছি কাজে, কিন্তু কি করব বলো, কাজটা হয়নি, আবার ফেরত চলে যাব। তা ভাবলাম কিছু ফটো তুলি, কিছু ভিডিও করি, তাহলে হচ্ছে ভালো হবে। তো এর জন্য আমি কিছু রিলস বানিয়ে নিলাম। আর তারপর দেখো এবার ভাবছি যে এবার বেরোনো যাক। আর এই যে আমার ড্রাইভার, মানে ড্রাইভার মানে ও গাড়ি চালাচ্ছে, আমিও চালিয়েছি, বাট ও বললো একটু ও চালাবে। তো বললাম ঠিক আছে চল চালা, আমি বসি। তারপর চলে আসলাম এই রক্তজবা গাছে। দেখো তো রক্ত, চারিদিকে শুধু রক্তজবা ফুল, এত সুন্দর লাগছিল আর কি বলবো। তারপর কি আমিও একটা ফুল নিয়ে ঢং করতে করতে এগিয়ে গেলাম। মানে ফুল মানে আমার কাছে সেটা স্বর্গ, আমি সব ফুলই ভালোবাসি, প্রত্যেকটা ফুল আমার কাছে পুরো একটা মানে ভালোবাসার ডিব্বা আর কি। তারপর দেখো এইগুলো দেখো, কুল খেতে চলে এসেছি গাইস। আমরা জানতামও না এখানে কুল গাছ আছে, বাট মানে ভগবান আজকে বাঁচিয়ে দিয়েছে যে আমরা আজকে পিটান খাই নাই। এত কুল নিয়ে এসছি, এত কুল নিয়ে এসছি, কি আর বলবো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে গাজর গাছ। গাজরগুলো বড় হোক, তারপরে আবার আমি আসবো, চাপ নেই, তোমরা বড় হও ভাই, আমি আসছি। আর দেখো তারপর আর কি কুল ক্ষেতের ওখানে ভেবেছিলাম যে যাব, গিয়ে কিছু কুল ছিঁড়বো, বাট এই আমার সঙ্গে যে এসছে না, সে হচ্ছে এত পাকা, এত পাকা, আমাকে এত হাসাচ্ছিল। মানে ইনি শুয়ে আছে, শীতকাল একটু শোবে, এটাই তো ইয়ে তাই না, যে শীতকালে মাঠে কাজ করতে করতে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আমি ভাবছিলাম কুলগুলো ছিঁড়বো কি ছিঁড়বো না, এত সুন্দর সুন্দর কুল, আমার না প্রচুর ভয় লাগছিল যে যদি পিটান দেয়, আর সামান্য কুল ছিঁড়তে গিয়ে যদি বকা খায়, আমাকে যদি আটকে রাখে, তখন আমি কি করব। কিন্তু কুলগুলো কিন্তু খুব সুন্দর ছিল। জানি সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, বাট কি হয়েছে, খেলে কিছুই হয় না।
যে মানে সে মানে, যে মানে না সে মানে না। তো আমি তো ভাবলাম খাই না খাই সেটা তো পরের ব্যাপার, আগে একটা কুল পাড়ি। দেখো আমি কুল পাড়ছি আর এত ভয় লাগছে, চারিদিকে শুধু দেখছি যে আমাকে মারে নাকি, আমাকে যদি ধরে এখানে পিটায় আমি কি করব। তারপর বাড়িতে আসলাম, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে আমি আবার রেডি হয়ে নিলাম। আজকে আমাদের এখানে চার্চের লাস্ট ডে, তো আমি আজকে মা ভাইকে নিয়ে একটু চার্চে যাব, কারণ চার্চের শেষ মানে আজকে আমাদের এখানে পঁচিশে ডিসেম্বরের যে মেলাটা সেটা লাস্ট মেলা হচ্ছে আজকে। তো আজকে যদি না যাই তাহলে হয়তো আর এই বছরে মেলা মা ভাইকে দেখানো হবে না, তাই মা ভাইকে নিয়ে চলে আসলাম। আর ঠিকই এসে দেখি যে সব মেলার দোকান মোটামুটি ভেঙে চুরে দিয়েছে। মেলা তো থাকে চার পাঁচ দিন, বাট এখন আরও ডেট কমিয়ে দিয়েছে, কারণ পরপর অনেক মেলা আছে তাই। তারপর দেখো এখানে দই ফুচকা, চাটনি ফুচকা, চিকেন ফুচকা, টক ফুচকা, পাপড়ি চাট, চকলেট ফুচকা সব কিছু আছে। বাবা এত ধরনের ফুচকা একসঙ্গে যেদিন মানে একদিন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেদিন শুধু ফুচকার চ্যালেঞ্জ হবে। তো আমি শুধু দই ফুচকা নিয়ে নিলাম, দই ফুচকাটা কিন্তু খুব টেস্টি। তারপর চলে আসলাম কাপের দোকানে। এখানে এত কালেকশন, কোনটা রেখে কোনটাকে দেখবো আমি সেটাই জাস্ট ভাবতে পারছিলাম না, প্রত্যেকটা কাপই সুন্দর। তারপর দেখো এই লাইটিংটাও খুব সুন্দর। আমি এইভাবেই মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর মেলাতে এসে চোখে পড়লো যে এই তোমার এটাকে কি বলে বলো তো, এটাকে বলে মোরব্বা। এই মোরব্বার দিকে চোখ পড়লো, তারপর আর কি ওটা নিয়ে নিলাম। নেওয়ার পর এবার বাড়ির দিকে যাচ্ছি। তো মোটামুটি আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।